সাথে কথা বলতেছি, আমি রুহুল কুদ্দুস রিফাত ভাইয়ের সাথে সারাদিন একবার কথা বলতেছি, কিন্তু সেই কথাগুলোর মধ্যে যেন ভাইব্রেশনটা পজিটিভ থাকে। অর্থাৎ আমরা এই মিটিং এ কিন্তু আমরা সবসময় পজিটিভ কথা বলতেছি। এখন মিটিং এর বাইরে গিয়ে যদি আমরা কথা বলি, সেখানে আমরা পজিটিভ কথা বলতে হবে, তাহলে আমরা মনে করব যে আমাদের সবকিছুতেই পজিটিভিটি আছে। এখন আমরা এখানে কথা বললাম পজিটিভ, বাইরে গিয়ে আমরা আবার নেগেটিভ। যদিও আমরা ছোটবেলা থেকে নেগেটিভ ভাবেই আমাদের সবকিছু রেডি হয়েছে, যার কারণে আমাদের এই নেগেটিভিটিটা আমাদের থাকবে, ঠিক আছে, কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে না আসা পর্যন্ত সাকসেস আসবে না, এটা একটা ব্যাপার। তো এখন অনপ্যাসিভ আমাদের সিইও স্যার প্লাস তার ম্যানেজমেন্ট, তার টেক টিম আমাদের জন্য সবকিছু রেডি করতেছে, এবং সেখানে আমাদের কাজ হলো জাস্ট পজিটিভ থেকে এনভায়রনমেন্ট তৈরি করা, ব্র্যান্ডিং তৈরি করা, আর বাকি কাজ সবকিছু করতেছে হলো আমাদের অনপ্যাসিভের tech team plus management team বা অনপ্যাসিভের সিইও। সে নিজেই এখন অনেক কিছু দায়িত্ব নিয়ে করতেছেন, যদিও সে একা করতেছেন না, তার সাথে অবশ্যই একটা টিম কাজ করতেছে। তো এখন যে তারা আমাদের হ্যাপিনেসের জন্য কাজ করতেছে, এখন আমরা কি করা উচিত? আমাদেরও তো কিছু কাজ থাকবে এবং আছে সব সময়ের জন্য। সেটা হলো যে এই দুনিয়ায় মনে করেন গুগলকে যেভাবে মানুষ পজিটিভলি নেয়, পজিটিভলি সেটাকে রিসিভ করতেছে, ফেসবুককে যেভাবে পজিটিভলি রিসিভ করতেছে, ইউটিউবকে যেভাবে পজিটিভলি রিসিভ করতেছে, এদের যে এনভায়রনমেন্টটা আছে সেই এনভায়রনমেন্টটাকে আমরা আমাদের অনপ্যাসিভকে তৈরি করতে পারছি কিনা, বা আমাদের সেটা হচ্ছে কিনা বা আছে কিনা, এই জায়গাটা আমাদের কিন্তু আমাদেরই তৈরি করতে হবে। এখন সেখানে আমরাই কিন্তু কি করতেছি যে বিভিন্ন ইউটিউবে বিভিন্ন থাম্বনেল ব্যবহার করতেছি এমন ভাবে খুবই পজিটিভ কথাগুলা, মানে থাম্বনেল গুলা খুবই পজিটিভ, কিন্তু excess of anything is very bad, এই কথাটাও কিন্তু পাশাপাশি আমি নিয়ে আসলাম। কেন নিয়ে আসলাম? কারণ মানে আমি ধরেন রুহুল কুদ্দুস রিফাত ভাইকে মানে তাকে এই মানে তার গুণগান করতে করতে এমন জায়গায় নিয়ে গেছি যে সে এটাকে আর নিতে পারতেছে না। হ্যাঁ, মানে পজিটিভ জায়গায় বা তাকে নিয়ে আমি এত বিশেষণে বিশেষিত করতেছি যে ওই ব্যক্তিটার কাছে তিতা মনে হচ্ছে। আসলে কিন্তু পজিটিভ বলছে, কিন্তু পজিটিভেরও একটা পজিটিভিটি আছে, একটা এই শেষ আছে। তো সেই জায়গাটা যদি আমরা অ্যাক্সেস করে ফেলি তাহলেও কিন্তু সেটা নেগেটিভ পর্যায়ে পড়ে, এটা আমাদের বুঝতে হবে। তো এখন আমাদের যে কথাগুলো আমরা বলি, ধরেন আমি এখানে কথা বলতেছি, রুহুল কুদ্দুস সিফাত ভাই কথা বলতেছে, ইসলাম ভাই কথা বলতেছে, মুন্নাফ আলী ভাই কথা বলতেছে, কি বলতেছে, প্রতিদিন আমাদের যে আপডেট আসতেছে সেটা সলিডিটি এখানে প্রচার করা হচ্ছে। আমরা কথাগুলো মানে একেবারে অ্যাজ it is আমরা এটা ট্রান্সলেটের মাধ্যমে হোক, বিশ্লেষণ করে করার মাধ্যমে হোক আপনাদের সামনে তুলে ধরব। এখন সেই বিষয়টা যদি এমন হয় যে আমরা আমাদের অনুভূতি প্রকাশ করার জন্য যে হ্যাঁ কি বলেন, মানে কথাগুলো এরকম যে আগামী সপ্তাহে কোম্পানি ওপেন হবে এবং ঈদের আগেও আপনি টাকা পেতে পারেন, টাকা কিন্তু আমরা পাবো এবং কোম্পানিও শুরু হবে। কিন্তু আমি জোর দিয়ে বলতেছি যে কোম্পানি তো ঈদের আগেই শুরু হচ্ছে, আগামী সপ্তাহে শুরু হচ্ছে। আগামী সপ্তাহে অনপেসিভের সিইও স্যার আসার কথা আছে, আমরা হয়তো ভাবতেছি যে আগামী সপ্তাহে আসবো, কিন্তু আমি বলতেছি কি যে আগামী সপ্তাহে এসে আপনাদের মাঝে সবকিছু নিয়ে আসবেন। কথাগুলো পজিটিভ বাট এক্সেস, এই কথাগুলো আমাদের জন্য খুবই সমস্যা, ভয়ঙ্কর, এবং আমরা যেন এইগুলো না বলি, কোনো ওয়েবিনারে এইগুলো না বলি। আমি যেখানে হয়তো অনেক সময় আমরা গ্রুপ মিটিং করি লিডাররা বা সিনিয়র পর্যায়ের অনেকের সময় কথা বলি, আমি তো সেখানে সবচাইতে বেশি আমি এইগুলো ধরায় দেওয়ার চেষ্টা করি। এবং অনেক সময় হয় কি যে আমি নেগেটিভ কথাগুলো টেনে তুলে আপনাদের বোঝানোর চেষ্টা করি বা লিডারদের বোঝানোর চেষ্টা করি। মানে আমি এইভাবে বলি যে আমাকে এইভাবে বলা হচ্ছে, আমাকে মানুষ এইভাবে এইভাবে বলে, আমি এইভাবে বলি। কেন বলি? কারণ মানে ধরেন একটা এলাকার মধ্যে মনে করেন আগামী দিন মনে করেন এক সপ্তাহ পরে একটা ঘূর্ণিঝড় আসবে, ঘূর্ণিঝড় অমুক নাম দিতে দেখেন না, আইলা, লাইলা, লিলি, অমুক তমুক এরকম আসে না? তো এখন এই যে ঘূর্ণিঝড় আসবে এরকম বার্তা দেওয়া আছে। এখন এই ঘূর্ণিঝড়ের সময় কি করা হয়, আগাম বার্তা পাওয়া গেলে সমস্ত মনে করেন উপকূল অঞ্চলের লোকজনদেরকে নিয়ে একটা আশ্রয় স্থলে রাখা হয়, আগে থেকে রাখা। তো এখন ওই উপকূলীয় অঞ্চলের মানুষ কিন্তু জন্মগতভাবে জন্মের পর থেকেই কিন্তু প্রতিনিয়ত ওই সমুদ্রের সাথে, পানির সাথে, ঝড়ের সাথে কিন্তু মোকাবেলা করে মোকাবেলা করে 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 তারা বড় হচ্ছে। তার কারণে একটা লোকও ওই ঝড়কে আর ভয় পায় না, কারণ তাদের প্রাকৃতিকভাবে আল্লাহ তাআলা ওইভাবে সৃষ্টি করেছেন। যেরকম আমি বলি, যারা একটা সুন্দর পরিবেশে থাকে ওই ব্যক্তি যদি কোনোদিন একদিনও যদি কোনোদিন মনে করেন রাস্তার ভিতরে কোনো একটা পার্কের ভিতরে ধরেন একটা যেখানে বসার সিটিং প্লেস থাকে সেখানে যদি একটা রাত ঘুমায়, তাহলে দেখবেন তার পরের দিন তাকে আর খুঁজে পাওয়া যাবে না। অর্থাৎ তার এই রোগ সেই রোগ, অমুক সর্দি কাশি এই সেই অমুক তমুক ধরে বসছে। তারপরে দেখা যাচ্ছে যে মনে করেন যে যারা এই মানে আসলে আমি এদেরকে পোল্ট্রি মুরগির মতোই বলি, কারণ পোল্ট্রি মুরগি দেখবেন যে যদি আপনি পোল্ট্রি একটা মুরগিকে আপনি সুন্দর করে নিয়ে এসে রাস্তার মধ্যে ছেড়ে দেন, দেখবেন ওই এক পাও এক চুলও সামনে যেতে পারবেন না। কারণ কি, ওই পরিবেশটা সে বোঝেই না এবং ওই পরিবেশে সে বড় হয় নাই। অথচ আপনি একটা দেশি মুরগি যদি রাস্তার মধ্যে ছেড়ে দেন, পরবর্তীতে আপনি ধরতেই পারবেন না। ওইভাবে সে ওই নিজেকে বিল্ড আপ করছে বা আল্লাহ প্রাকৃতিক ভাবে সে ওইভাবে গড়ে উঠছে। এখন আপনার যে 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 পরিবেশে তাকে তৈরি করার দরকার, আমিও চেষ্টা করি যে লিডারদের মধ্যে এই পরিবেশগুলো ঢোকায় দেওয়ার জন্য, অর্থাৎ ওই লিডাররা এটা নিতে পারে কিনা এটা আমি চেষ্টা করি। তো অনেকে হয়তো আমাকে ভুল বোঝে, অনেকে হয়তো চিন্তা করে যে আরে সোবহান ভাই তো নিজেই নেগেটিভ কথা বলে, নিজেই তো ও অনেক কথা বলে যেগুলো আমরা নিতে পারি না, আবার মানে এমন কথা বলে যে কোম্পানি তো সোবহান ভাইয়ের দৃষ্টিতে যদি দেখি তাহলে তো আর কোম্পানি আসবেই না, অর্থাৎ কোম্পানি আমাদের সামনে আর আসবেই না। কিন্তু আমি কিন্তু তাকে পাকাপোক্ত তৈরি করার চেষ্টা করতেছি যে সে যে কোনো একটা এনভায়রনমেন্ট, যে কোনো একটা নেগেটিভ পরিবেশ যদি পায়, সে সেখান থেকে নিজেকে মানে কি করতে পারে, সেখান থেকে ওভারকাম করতে পারে কিনা। তো এখন আমরা অনেক সময় শুনি যে অ্যাশ মুফারের অমুক কোম্পানি ছিল, তমুক কোম্পানি ছিল, এই ছিল সেই ছিল, অ্যাশ ম্যাক্স অমুক তমুক নাম অনেক কিছু আছে যেগুলো আমরা শুনি যে অ্যাশ মুফারে এইগুলো করে মানুষের টাকা নষ্ট করছে এবং সেই স্ক্যাম করছে। এখন এই ওয়ান পেসিভও করবে কি না, ওয়ান পেসিভও করতে পারে, এটা কিন্তু অলরেডি স্ক্যাম করে ফেলছে। কিন্তু এইগুলো বোঝার কারো ক্ষমতা নেই যে একটা লোক এইগুলো করতে গিয়ে তার যে বিশাল অভিজ্ঞতা হয়েছে এবং এই অভিজ্ঞতার আলোকে সে এইটা একেবারে তার একটা ড্রিম প্রজেক্ট, এই প্রজেক্টটা সে দাঁড় করাবেই। অর্থাৎ সে কিন্তু 2023 সালে ডেস্ট্রয় হয়ে গেছে, সেখান থেকে আজ 2025 সাল পর্যন্ত সে আবার ঘুরে দাঁড়িয়েছে এবং এখান থেকে আমরা শুরু করতে যাচ্ছি এমন পর্যায়ে আছে। আর এই মুহূর্তে আমরা চিন্তা করতেছি কি, আগেও কয়েকটা কোম্পানি সে নেগেটিভ পর্যায়ে নিয়ে গেছে, এই কোম্পানিটাও সে অলরেডি নেগেটিভ পর্যায়ে নেবে, এটা তার একটা ধান্দা, এই তার সমস্যা, এইগুলো এইগুলো এই ইটিসি ইটিসি ইটিসি। এখন এই জায়গাটা হলো অরিজিনাল কথা। এই যে আমি আজকে যে কথাগুলো বলতেছি এইগুলো হচ্ছে অরিজিনাল কথা, এইগুলো মানুষ ভাবে না। আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি যে অ্যাশ মুফারে আমাদের জন্য চমক নিয়ে আসতেছে এবং এই চমক দেখে আপনারা সবাই টাসকি খেয়ে যাবেন, যেটা আপনারা চিন্তাও করতেছেন না। এবং আমাদের সকলের আমূল পরিবর্তন দেখতে পারবেন। এবং আমি হলফ করে বলতে পারি এই জন্যেই আমরা এত কষ্ট স্বীকার করতেছি, এত পরিশ্রম করতেছি এবং এত মনে করেন স্ট্রাগল পিরিয়ড আমাদের যাচ্ছে ওই উপকূলীয় অঞ্চলের লোকের মতো, যাদের মনে করেন যারা এই ভাঙা গড়া ভাঙা গড়ার মধ্যে দিয়েই তাদের জীবন অতিবাহিত করতেছে, দেন একটা পর্যায়ে তারা কিন্তু এটার সাথে মানিয়ে নিবে। কিন্তু আমরা এই যে মনে করেন এটা করতেছি, এই যে স্ট্রাগল পিরিয়ড আমাদের যাচ্ছে, এই স্ট্রাগল পিরিয়ড যদি আমাদের না যায়, তাহলে আপনি যদি হঠাৎ করে মনে করেন যে আপনি কোটিপতি হয়ে যান এবং আপনি যদি হঠাৎ করে অনেক টাকার মালিক হন এবং আপনার কাছে যদি হঠাৎ করে না চাইতে বৃষ্টির মতো মনে করেন যে টাকা পয়সা চলে আসে, সেই টাকা পয়সা আপনি কি করবেন সেটা আপনি চিন্তা করেন। তখন আপনার অতি মনে করেন ভালোবাসার সংসার ভেঙে ভেঙে তছনছ করে আরেকটা সংসার করার চেষ্টা করবেন, যেটাও আপনি রাখতে পারবেন না, কিন্তু সেটা আপনি চেষ্টা করবেন। তারপরে দেখা যাবে হবে যে আপনি একটা বাইক কিনছেন, হঠাৎ অ্যাক্সিডেন্ট করে আপনার দুই পা নাই, হঠাৎ করে আপনি দেখা যাচ্ছে যে আপনার এমন কোন পরিবেশের সাথে আপনি খাপ খাওয়াই গেছেন যেখান থেকে আর আপনি ব্যাক হতে পারতেছেন না। এই জন্য আপনার যে টাকার যে মায়া, আপনার যে অর্থের যে কষ্টটা, সেই কষ্টটা আমার আপনার এখন হচ্ছে। হ্যাঁ, এখন এই বিশ্লেষণ, এই ব্যাখ্যা যদি আমি আজকে করতে যাই, অর্থাৎ আমি যদি এখন বলি যে আপনি এই হবেন সেই হবেন, আপনার আজকে সুখের দিন, আগামীকাল আপনার সেই দিন আসতেছে, বা আমাদের যে টপিকস, এই টপিকস এর উপরে যদি আমি ব্যাখ্যা করতে যাই, তাহলে এটা আপনারা হাসি তামাশা এবং রসাত্মক ভাবে নেবেন। নেওয়ার পরে আপনারা কি করবেন যে, বা আমরা কি করব যে এটা আসলে সামনে ঈদ, আমাদের এখন পেটে ভাত নাই, আমরা মনে করেন যে কোটি লাখ টাকার স্বপ্ন দেখতেছি, অথচ আমাদের পেটে ভাত নাই। কথাগুলো এটাই আসতেছে বাজার থেকে। আমরা প্রতিদিন এখানে গান গাইতেছি, প্রতিদিন আমরা পজিটিভ ভাইব্রেশন তৈরি করতেছি, কিন্তু আমরা কিন্তু তারা নেগেটিভ বলুক আর যাই বলুক, যে পেটে ভাত নেই অথচ কোটি টাকার কথা গল্প, এটা যাই বলুক না কেন, আমরা কিন্তু আমাদের গল্প, আমাদের গান আমরা কিন্তু গাইয়েই চলেছি, আমরা এর বাইরে যাবও না, কারণ এটা হতে যাচ্ছে, এটা আমাদের বিশ্বাস এবং আমরা সেই জায়গাতে এক চুলও নড়ব না। যেমন ক্রিস জনসন আজকে বলছে যে তোমরা যাই যা কিছু মনে করো, ওইটা আমি কোনো বদার করি না, ওইটা আমার I don't care, কিন্তু আমি জানি যে কি হতে চলেছে। তো ওই জায়গায় আমি আছি যে আমি জানি কি হতে চলেছে। এখন আপনি এই যাই বলেন না কেন আমি ওটা শুনবো না, আমি মানবো না। তো এই জন্য বলবো যে আগামী দিন আসলেই অনেক কিছু আসতে চলেছে, আমরা সেজন্য আমাদের অনেক কিছু অ্যাক্টিভিটিস দরকার, আমরা সেজন্য আমাদের প্রস্তুতি দরকার এবং এই হ্যাপিনেসটা আমাদের সত্যি আসতেছে। তো আমি বলবো যতই আপনারা গান গান আর এদিক ওদিক নাড়াচাড়া করেন, আমাদের কিচ্ছু করার নেই। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ওভার টু রুহুল কুদ্দুস ইবাদ।
Thank you, sir. Thank you, sir.
Thank you so much, Abdul Sobhan sir. চমৎকার।
Thank you, Thank you, চমৎকার। Wow, wow, wow.
অসাধারণ, অসাধারণ।
Thank.